ষাটের দশকের জনপ্রিয় অভিনেতা dharmendra। সোমবার রাত থেকে শোনা গেছে অভিনেতার শারীরিক অবস্থার অবনতি হয়েছে। বর্তমানে তিনি মুম্বাইয়ের ব্রিচ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। মঙ্গলবার dharmendra র শারীরিক অবস্থার অবনতিকে কেন্দ্র করে তার মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে। বলিউডের একাধিক তারকা অভিনেতাকে হাসপাতালে দেখতে যান। ভারতীয় গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া এই খবর গুজব বলে দাবি করে dharmendra র পরিবার। মঙ্গলবার dharmendra র মেয়ে esha deol বলেন, পরিবারের অনুমতি ব্যতীত তাদের ব্যক্তিগত বিষয়ে অন্য কেউ যেন হস্তক্ষেপ না করেন। dharmendra র স্ত্রী হেমা মালিনীও সাংবাদিক ও সোশ্যাল মিডিয়ার এই ধরনের গুজব নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। এছাড়া অভিনেতার ছেলে sunny deol জানান, dharmendra চিকিৎসায় সাড়া দিচ্ছেন। তার বাবার দীর্ঘ জীবনের জন্য অনুরাগীদের প্রার্থনা করার অনুরোধ জানান অভিনেতা সানি। অন্যদিকে তারকার দীর্ঘায়ু কামনা করে দেশের বিভিন্ন প্রান্তে তার অনুরাগীরা প্রার্থনা করছেন। ব্রিচ ক্যান্ডি হাসপাতালের বাইরেও পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া হচ্ছে। উনিশশো পঁয়ত্রিশ সালের আট ডিসেম্বর পাঞ্জাব প্রদেশের লুধিয়ানা জেলার নাসরালি গ্রামে জন্ম তার। ইন্টারমিডিয়েট পাশ করার কিছু সময় পর তিনি ফিল্মফেয়ার ম্যাগাজিনে তখনকার তারকাদের দেখে অভিনয়ের প্রতি আকর্ষিত হন। উনিশশো ষাট সালে দিল ভি তেরা হাম ভি তেরে সিনেমার মাধ্যমে তিনি অভিনয় জগতে পা রাখেন। এরপর দীর্ঘ আট বছর ধরে বিভিন্ন শীর্ষ চরিত্রে অভিনয় করেন তিনি। দশকের পর দশক তিনি দর্শককে উপহার দিয়েছেন বিভিন্ন কালজয়ী সিনেমা। তার অভিনীত সেরা সিনেমার মধ্যে অন্যতম হল শোলে, ইয়মলা পাগলা দিওয়ানা, সীতা অর গীতা, কাতিলো কি কাতিল ইত্যাদি।
ব্যক্তিজীবনে dharmendra দুইবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তার বর্তমান স্ত্রী হেমা মালিনী এবং তাদের দুই কন্যা সন্তান রয়েছে। sunny deol ও bobby deol এবং দুই কন্যাসহ প্রথম স্ত্রীর ঘরের চার সন্তান রয়েছে। বর্ষীয়ান এই অভিনেতা ও সাবেক সংসদ সদস্য dharmendra একাধারে বহুমুখী শিল্পী ছিলেন, যিনি ভারতীয় সিনেমাকে সমৃদ্ধ করেছেন। পতাকা প্রহরী।